ভোট পর্ব শেষ, ভোট পর্ব শেষ হতে না হতেই প্রত্যেকটা টেলিকম কোম্পানিগুলো তাদের রিচার্জ বৃদ্ধি করে দিল। আপনারা জানেন, গত তিন ও চার তারিখে প্রত্যেকটা কোম্পানি, সেটা jio, airtel, ভোডাফোন, তারা পঁচিশ পার্সেন্ট অবধি তাদের রিচার্জ বৃদ্ধি করলো, শতকরা পঁচিশ পার্সেন্ট। কিন্তু আমার আপনার মনে প্রশ্ন আসে যে কেন তারা এই দামটা বৃদ্ধি করলো? এটা কি একবার বৃদ্ধি করলো? না, এর আগে বহুবার দাম বৃদ্ধি করেছে এই কোম্পানিগুলো। কিন্তু তারা তাদের খুশি মতো দাম বৃদ্ধি করবে আর আমরা সাধারণ ক্রেতা সেটা মুখ বুজে সহ্য করে নেব। কিন্তু তাদের এই দাম বৃদ্ধি দেখার মতো কি কেউ নেই? আমি যদি রাজনৈতিক পার্টির কথা বলি তো শাসক পক্ষ, বিরোধী পক্ষ, কেউ কি এ নিয়ে কোনোদিন আওয়াজ তোলে না যে কেন তারা এরকম হুটহাট করে দাম বাড়াচ্ছে? কিন্তু হ্যাঁ, এদের দেখার একটা সংস্থা আছে, সেটা TRAI, Telecom Regulatory Authority of India. কিন্তু সেই ট্রাই এখন দর্শক, তো দর্শকের আসনে বসে ট্রাই এখন দেখছে, কিচ্ছু করার নেই তাদের। তো আমরা ট্রাই সম্বন্ধে জানবো, কেন দাম বাড়ছে এ নিয়েও জানবো, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। একটি একটি করে তুলে ধরবো যে কেন এই কোম্পানিগুলো তাদের দাম বাড়াচ্ছে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমরা কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করি। তো প্রথমেই আমাদের জানতে হবে যে ট্রাইয়ের কাজটা কি। তো ট্রাই উনিশশো সাতানব্বই সালে বিশে ফেব্রুয়ারি এইসব টেলিকম সংস্থাগুলোকে দেখার জন্য তৈরি করা হয়। তো এই ট্রাইয়ের কাজ প্রথমত আমরা যদি বলি, টেলিকম্পানিগুলোর তাদের গুণগত মান, মূল্য বৃদ্ধি, ক্রেতা সুরক্ষা, এগুলো দেখার কাজ কিন্তু ট্রাইয়ের। কিন্তু বর্তমান সময়ে ট্রাই কি এইগুলো একটাও পালন করে? আপনারা বলবেন তো, মূল্য বৃদ্ধি ট্রাইয়ের কি কোনো নজর আছে? নেই। ক্রেতা সুরক্ষা, ক্রেতা সুরক্ষা বলতে আমরা যে রিচার্জ করছি সেই রিচার্জের ঠিকঠাক পরিষেবা কি আমরা পাচ্ছি? আমার মনে হয় যে কোনো কোম্পানির নাম আমি নিচ্ছি না, সেই কোম্পানিগুলো বলছে এক জিবি নেট দিচ্ছে, কিন্তু আদৌ বাস্তবে সেটা ক্যালকুলেট করে কি এক জিবি দেয়? আপনারা কোনোদিন কি হিসেব করে দেখেছেন? আমার তো মনে হয় সেটা এক জিবি কোনোদিনই নয়। তো এসব দেখার নিয়ন্ত্রক বা নিয়ন্ত্রক কিন্তু ট্রায়ের, কিন্তু ট্রাই এখন সেই দর্শক আসনে বসে মজা দেখছে। দ্বিতীয়ত, সরকারের কাছে টেলিকম নীতি বিষয়ে পরামর্শ প্রদান করা, অর্থাৎ সরকারের কাছে যে টেলিকম বিষয়ক যে পরামর্শ প্রদান করা সেটা কিন্তু ট্রায়েরই কাজ। তৃতীয়ত, টেলিকম অপারেটরদের লাইসেন্স দেওয়া থেকে শুরু করে তাদের গতিবিধির ওপর নজরদারি করা কিন্তু এই ট্রায়েরই কাজ। কিন্তু বাস্তবে শুধু তারা লাইসেন্স দিয়ে থাকে, কিন্তু তাদের গতিবিধির ওপর একটু নজর রাখে না এই ট্রাই।
চতুর্থত, টেলিকম কোম্পানিগুলোর রূপরেখা তৈরি করা হয় এই trai। রূপরেখা বলতে তারা কীভাবে কাজ করবে, কেমনভাবে কাজ করবে, এটা সম্পূর্ণ কিন্তু ট্রাইয়ের ওপর নির্ভর করে। কিন্তু কোথায় তাদের রূপরেখা তো তৈরি করে, তাহলে রূপরেখা যদি তৈরি করে তাহলে এই দাম বাড়ানোর পিছনে trai তো সবই জানে নিশ্চয়। তার কারণ দাম যখন বাড়লো, তাদের রূপরেখা যখন তৈরি হচ্ছে, একটা কোম্পানির দাম বাড়ছে আর trai জানবে না, সেটা কি করে হয়? তো যাই হোক, পঞ্চম, ডিজিটাল যোগাযোগের প্রসার ও উন্নতি ঘটানো। এবং ছয় নম্বরে টেলিযোগাযোগের উন্নতি ও প্রযুক্তির উন্নতি ঘটানো। তো এগুলো হচ্ছে ট্রাইয়ের কাজ। তো trai আমাদের আছে, কিন্তু ট্রাইয়ের সেই কোনো কাজ নেই, একটা সাধারণ সংস্থা হিসাবে বসে আছে। এই যে কোম্পানিগুলো হুট করে তাদের দামটা বাড়িয়ে দিল, কিন্তু কোন যুক্তিতে দামটা বাড়ালো এটা হয়তো আমার মাথায় নিচ্ছে না, আপনাদের মাথায় নিচ্ছে কি সেটা জানি না। তো চলুন দেখিনি যে কোন যুক্তিতে তারা দামটা বাড়ালো। আপনারা হয়তো জানেন যে আমাদের প্রত্যেকটা যে কোম্পানিগুলো এখানে এখন চালু আছে, সে jio বলুন, ভোডাফোন বলুন, airtel বলুন, যাই বলুন, তাকে প্রত্যেকটি কোম্পানিকে একটা করে ফ্রিকোয়েন্সি ব্যবহার করতে হয়, যেটা বাংলাতে তরঙ্গ বলা হয়। রেডিওতে যেমন ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়, সেরকম ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। তো সেই ফ্রিকোয়েন্সিগুলো কিন্তু সরকারের কাছ থেকে কিনতে হয়, এক একটা কোম্পানির জন্য এক একটা ফ্রিকোয়েন্সি থাকে। তো সেই ফ্রিকোয়েন্সিগুলো তো কেনা হয়ে গেছে, নতুন করে তো আর কিনতে হচ্ছে না, কারণ তারা যেহেতু অলরেডি মার্কেটে সার্ভিস দিচ্ছে, তো সেক্ষেত্রে তাদের ফ্রিকোয়েন্সি কেনাই আছে। দ্বিতীয়ত, অপটিক্যাল ফাইবার থেকে শুরু করে টাওয়ার এবং আরও যেসব পরিষেবা দেওয়ার জন্য যন্ত্রপাতি, সেগুলো সবই তো কমপ্লিট হয়ে আছে। নতুন করে তো আর টাওয়ার বসাতে হচ্ছে না, অপটিক্যাল ফাইবার দিতে হচ্ছে না, এগুলো তো সবই কমপ্লিট। এবং চতুর্থত, কর্মচারীদের বেতন। আপনারা যারা এইসব কোম্পানিতে কাজ করেন, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের বেতন এক টাকাও বেড়েছে কি না। তারপরে যদি আসি, এইসব কোম্পানিগুলোতে যেসব ডিস্ট্রিবিউটার, রিটেলার যারা রিচার্জের কাজ করেন, তাদের কি এক পয়সাও কমিশন বেড়েছে? অবশ্যই তারাও জানাবেন। তার কারণ কমিশন বাড়েনি, কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি, কিচ্ছু হয়নি, শুধুমাত্র ফাইভ জি লঞ্চ করেছে কিছুদিন আগে। তো ফাইভ জি লঞ্চ করার ফলে যে পরিমাণে কোম্পানির খরচ হয়েছে, সেটা কি আমার পকেট থেকে কোম্পানিকে দেবো আমি? তার কারণ ফাইভ জি তৈরি করেছে তাদের ব্যবসার স্বার্থে। তো কোম্পানির ব্যবসার স্বার্থে তারা ফাইভ জি লঞ্চ করবে কি সিক্স জি লঞ্চ করবে, সেটা আমাদের দেখার বিষয় নয়।
সেটা ট্রাইয়ের বিষ দেখার বিষয় যে তোমরা ফাইভ জি লঞ্চ করেছো, ফিফথ জি লঞ্চ করেছো, এইট জি লঞ্চ করেছো, সেটা পাবলিকের কোনো দেখার বিষয় নয়। তুমি ব্যবসা করছো ফিল্ডে, তুমি পাবলিককে সার্ভিস দাও, পাবলিকের সঙ্গে এই মূল্য না। কিন্তু বাস্তবে সেটাও হয় না, তাই ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে এই মূল্য বৃদ্ধির পেছনে অন্য কোনো কারণ আছে? তার কারণ কোম্পানিগুলোর কিচ্ছু পরিবর্তন হয়নি, সেম টু সেম আছে, তাহলে দাম বাড়লো হঠাৎ কেন? এ নিয়ে আসছি, পরবর্তী অংশে আসছি এ নিয়ে আমি কেন দাম বাড়লো। তবে এখন আমাদের বর্তমানে যেসব টেলিকম সংস্থাগুলো আছে, jio, ভোডাফোন, airtel ও bsnl, এদের গ্রাহক সংখ্যা কত এখন বর্তমানে? চলুন সেটা এক নজরে দেখে নিয়ে একটু ক্যালকুলেট করে নিই। তার প্রথম নম্বরে রয়েছে jio, যাদের গ্রাহক সংখ্যা চারশো সত্তর দশমিক নয় মিলিয়ন, অর্থাৎ প্রায় আটচল্লিশ কোটি। দ্বিতীয়তে আছে airtel, যাদের গ্রাহক সংখ্যা চারশো ছয় মিলিয়ন, অর্থাৎ একচল্লিশ কোটির কাছাকাছি। তৃতীয়ত আছে ভোডাফোন, যাদের গ্রাহক সংখ্যা দুশো তেইশ মিলিয়ন, অর্থাৎ বাইশ দশমিক তিন কোটি। এবং চতুর্থত এবং শেষে, একদম শেষে bsnl, যাদের গ্রাহক সংখ্যা একশো একুশ মিলিয়ন। এই হিসেব অনুযায়ী এখন বর্তমানে ভারতবর্ষে মোট একশো তেইশ কোটির উপরে মোবাইল কাস্টমার। তো এই একশো তেইশ কোটি মোবাইল কাস্টমারকে আমরা যদি একটু ক্যালকুলেট করি অঙ্কে, তো কি দাঁড়ায়? আমরা একশো তেইশ কোটি গ্রাহক, প্রত্যেক গ্রাহক যদি প্রতি মাসে রিচার্জ করে এবং রিচার্জের দাম মিনিমাম পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা এরকম বাড়তি হয়েছে, তো একশো তেইশ কোটি লোক যদি পঞ্চাশ টাকা করে প্রতি মাসে বাড়তি রিচার্জে যায়, তাহলে এক মাসে দাঁড়াবে ছ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। এবং সেটাকে যদি আমরা বছরে ক্যালকুলেট করি, তো সেটা দাঁড়াবে আনুমানিক চুয়াত্তর হাজার কোটি টাকার উপরে। এই একটি বছরে তিনটি কোম্পানি চুয়াত্তর হাজার কোটি টাকার উপরে লাভ করবে, কিচ্ছু না করে চুপচাপ বসে থেকে। jio, airtel, ভোডাফোন তো তারা এক, দুই, তিন নম্বর দখল করে বসে আছে। আর আমাদের ভারতবর্ষের নিজস্ব কোম্পানি, সরকারের নিজস্ব কোম্পানি bsnl, ভারত সঞ্চার নিগম লিমিটেড, তারা চতুর্থ নম্বরে। কেন? প্রথম থেকে তাদের এত ভালো পরিকাঠামো ছিল, এত ভালো ব্যবস্থাপনা ছিল, কিন্তু তবু তারা এই বর্তমানে চার নম্বরে। আপনারা একটু পিছনে ফিরে যান, একটু পিছনের দিকে ফিরে যান, যখন সদ্য bsnl লঞ্চ করে, তো তখন bsnl এর একটা সিম নিতে গেলে কত কষ্ট, ঝাঁকি পোয়ানির পর একটা সিম পাওয়া যেত, এবং সিমের জন্য আগে ফর্ম ফিল আপ করে আসতো, তো তারপর একটা bsnl এর সিম পাওয়া যেত। এতটাই কঠিন ছিল bsnl এর সিম নেওয়া। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে বলুন তো, এমনও অনেক ক্রেতা আছে, এমনও অনেক গ্রাহক আছে যারা bsnl নামটাই আজ পর্যন্ত শোনেনি।
যে bsnl কি জিনিস, সেটা খেতে হয় নাকি মাখতে হয়। তো সেই পর্যায়ে চলে গেছে bsnl. কিন্তু কেন bsnl এর হাল আজই কেন? এখন যদি এই কেন প্রশ্নের জবাব দিতে যায় তাহলে আমাদের একটু পিছনে যেতে হবে, সেটা ইলেকটোরাল বন্ড অর্থাৎ নির্বাচনী চাঁদা। কিছুদিন আগে আপনারা জেনে থাকবেন সরকারের সব থেকে বড় দুর্নীতি ছিল এই ইলেকটোরাল বন্ড। তো এই ইলেকটোরাল বন্ডই হচ্ছে প্রধান কারণ এই সমস্ত রিচার্জের দাম বৃদ্ধির জন্য। তো কেন সেটা? আপনি ধরুন যে ভারত সরকার যদি তার নিজস্ব সংস্থা বিএসএনএলকে ভালো করে ঠিকঠাক করে দেখাশোনা করে ব্যবসা করত, তো সেখান থেকে যে পরিমাণ লাভ bsnl পেত, তো তাতে তো সরকারের পেট ভরতো না, নির্বাচনী খরচ হতো না, সেটা তো সরকারি সংস্থা, সেখানে তো হিসেব নিকেশ আছে। তো তাই সরকার এই সব তিনটি কোম্পানিকে একটু ফাঁক দিয়ে দিয়েছে যে তোমরা বেরিয়ে যাও, আমরা পিছনে থাকি। তো এদেরকে ফাঁক দেওয়ার ফলে এরা যে নির্বাচনী বন্ড অর্থাৎ নির্বাচনী চাঁদা দেয়, সেই চাঁদা তো এই সব কোম্পানিগুলোকে তুলতে হবে। এরা তো এমনি এমনি টাকা সরকারকে দেয় না, কেউ এমনি এমনি টাকা সরকারকে দেবে না, লক্ষ লক্ষ কোটি টাকা। তো এই লক্ষ লক্ষ কোটি টাকা তো bsnl থেকে ইনকাম করা যাবে না। তো সরকার এই ফন্দিটাকেই একদম হুবহু কাজে লাগিয়ে যে পাবলিকে যাই হোক হোক, আমাদের দরকার টাকা, আমাদের দরকার ইলেকট্রাল বন্ড। তো শুধু এই কারণের জন্যই, শুধু নির্বাচনী চাঁদার জন্যই আজ দেশের একশো চল্লিশ কোটি লোককে এক্সট্রা টাকা গুনতে হচ্ছে পকেট থেকে। ভেবে দেখবেন একবার। তো যাই হোক, এ নিয়ে আমাদের তো কিছু করার নেই, আমাদের শুধু আওয়াজ তোলা ছাড়া আর কিছু করার নেই। তো আপনারা চারিদিকে আওয়াজ তুলুন যেন এই মূল্যবৃদ্ধি আমাদের যেন সইতে না হয়, আমাদের পকেট থেকে যেন এক্সট্রা টাকা দিতে না হয়। যেমন আগের পরিষেবা ছিল, আমরা সেই পরিষেবাই ফিরে পেতে চাই। অনেকেই দেখছি এখন মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে যে bsnl এর পোর্টেবিলিটি করে চলে যান, কিন্তু গ্রামে আপনারা যদি থাকেন সেখানে bsnl এর হাল বুঝতে পারবেন। নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্ক নেই, জিরো নেটওয়ার্ক। তো গ্রামের যারা সাধারণ গরিব মানুষ তারা কি করে bsnl এসে port করে চলে যাবে বলুন? তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি আমি দীর্ঘায়িত করব না, তার কারণ প্রচণ্ড গরম, এই গরমে ভিডিও শ্যুট করাটাও খুব কষ্টকর ব্যাপার। এই দেখুন আমার গাগুলো একদম পুরোটাই ঘেমে গেছে। তো এই ঘাম নিয়েই আমি ভিডিও শ্যুট করছি, কারণ খুব একটা ভাইটাল ব্যাপার। তো এ নিয়ে পরবর্তীতে আমি যে ভিডিওটা আনবো সেটা আরও মারাত্মক ভিডিও। তো অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।